যারা অংশগ্রহণ করছে এবং যারা মেন্টর আছে সেই দলে, তারাও এসে নাম নথিভুক্ত করে যেতে পারে। নাম নথিভুক্ত না করলে আমরা বুঝতে পারছি না কোন টিম কি কি থিম নিয়ে আমাদের সামনে হাজির হয়েছে এবং দর্শক মণ্ডলীর কাছে তারা কি বিষয় তুলে ধরতে চাইছে। সেই জন্য আরও একবার ঘোষণা করছি, যারা অংশগ্রহণকারী দল রয়েছে তাদের নামগুলো আমাদের মঞ্চে এসে জমা দিয়ে যাও। শুরু হতে চলেছে মৈত্রী সংঘের পরিচালনায় যেমন খুশি সাজো প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা অংশগ্রহণকারী প্রতিটি দল থেকে আমরা আগাম শুভেচ্ছা জানাচ্ছি। তারা আপনারা আসুন, এদিক সেদিকে যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন তারা মেলা প্রাঙ্গণে উপস্থিত হয়ে এই যেমন খুশি সাজো প্রতিযোগিতায় দর্শন করুন এবং আনন্দ উপভোগ করুন।
বাইরে সব দেখতে ভালো লাগে না। এদিকে সামনে, এদিকে সামনে।